দেখো সোনালি এসেছিল।
বাড়ি এসছি।
ভালো। Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 15ই মে আর হচ্ছে বুধবার। তা সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য তোমাদের একটু ভিডিওটা পোস্ট হতে একটু দেরি হয়ে গেছে। আমি জানি আমার বন্ধুরা ঠিক ম্যানেজ করে নেবে, এইটুকু বিশ্বাস তোমাদের উপর হয়ে গেছে। তা চলো তোমরা ব্লগটা দেখো, কমেন্ট করো, ভালো লাগলে তোমরা তো করোই সেটা। আর হচ্ছে এই দেখো বাবাই এখন দেখো কি করছে, কেক খেলো।
এটা ভেঙে গেছে গাইস।
হ্যাঁ, কালকে ওর স্মার্ট ওয়াচ ঘড়িটা ওয়াচের না এই দিকটা খুলতে গিয়ে মানে ঘাম হয়েছিল হাতে, আর হচ্ছে হ্যাঁ, আর এই যে বকলেসটা খুলে গেছে।
ব্লক।
এখন তোমরা বলো তো এই বকলেসটা কি লাগানো যাবে? এত দামি ঘড়িটা, সেটা কি করা যাবে না কি করলে হয়? তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা যদি জানো একটু অতি অবশ্যই তোমরা জানিও তো কি এই ঘড়িটার ব্যবস্থা করব। তা চলো বাবাই হচ্ছে এখন খাবে, হচ্ছে ওর বাপি এনেছে হচ্ছে ডেয়ারি মিল্ক, সেটা খাবে। আর খাক বাবাই। আর আমি একটু কেক খেয়েছি, আমি আর বাবা দুজনেই খেয়েছি। আর বাবাই যে পায়েসটা ছিল, ওর তো মানে মার হাতে পায়েস ওর খেতে খুব ভালো লাগে, তাই তো? তুমি একটু বলো, আমি বললে তো লোক ভাবে আমিই বলছি।
হুম, হ্যাঁ, আমার মায়ের হাতে পায়েস খেতে ভালো লাগে, কনডেন্স মিল্কের মতন বানায়।
হ্যাঁ, তা পায়েসটা খেয়েছে আর হচ্ছে আমাকে একটুখানি মুখে খাইয়ে দিয়েছে। আর তারপর কি করবে বাবাই এখন?
না, আমাকে খাইয়ে দিয়েছে মানলে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের অনেক কাজ আছে, আর শীঘ্রই আবার নতুন একটা ব্লগ আসার চেষ্টা করছে, সেটা তোমরা অবশ্যই তোমরা পেয়ে যাবে।
ইয়ে ইয়ে
এখন ব্লগগুলো একটু ওয়াচ করো, আর তাহলে বুঝতে পারবে কি হতে চলেছে। তা চলো, খাওয়া বলতে তো আজকে কোনো রান্না নেই, সবই রয়েছে, মাটনও রয়েছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, মাছও রয়েছে, যেটা হচ্ছে কাতলা মাছ ছিল, দই কাতলা, সেটাও রয়ে গেছে। রান্না আজকে আমার ছুটি। ছোলাটা ভিজিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই বললো না একটু ছোলাটা ভিজিয়ে দিয়েছে। আর বাবাই এখন যাচ্ছে ফ্রিজে যুদ্ধ করতে, কেক খেয়েছে, আর কেক তো রয়েছে অনেক, তো মানে বুঝতেই পারো অকেশনে পরের দিন বাবাই পোকা দেয়, অকেশনে পরের দিনটা মানে খাবার থাকে, কালকে তো সেভাবে খাওয়া হয় না। আর দই বড়াটা বাবাই কেমন লেগেছে বাবাই?
হেভি।
দারুণ বন্ধুরা, কি বলবো, যেরকম দই বড়াটা একদম ওনার মানে সাউথ ইন্ডিয়ান দোকানটা সত্যি আমাদের রাজারহাট এলাকায় করেছে, একটা খুব দরকার ছিল এরকম একটা, আর দারুণ।
বিশেষ করে পাপড়ি চাটের।
আর বাবাই বলে মা পাপড়ি চাট, বাবাই শুধু মেলার অপেক্ষায় থাকতো কখন পাপড়ি চাট খাবে, এক হাতি বাগানে পাওয়া যায়, কিন্তু আমাদের মতন এত দূরের ডিস্টেন্সে তো সবসময় যাওয়া সম্ভব না। তা বাবাই ভাবতো দূর মেলা হবে তখনই খাবো। তা পাপড়ি চাট খেতে ইচ্ছা না, বাবাই ওখানে তো পড়তেই যায়, কোনো প্রবলেম নেই, আসার পথে হ্যাঁ একদম ছুটির পর আর অন্য কিছু খাবে না, পাপড়ি চাট বা দই বড়া খেয়ে চলে আসবে।
আমার মায়ের বাড়ি পুরো পাশে।
আর আমরা তো কালকে বন্ধুরা ডিনার কিছু করিনি, মানে এসে জাস্ট বাবাই কেক কাটিং করেছে, আর একটু ওই ক্যাম্পা এনেছিলাম।
কালকে বাপির জন্য বলিনি আনা।
হ্যাঁ, আমারও হাতে পেন, তোমাদের দাদাভাইয়েরও হাতে পেন, ওই জন্য তো আমরা বেরোতে পারলাম না। তা নাহলে তো আমাদের সন্ধেবেলা একটা মানে ইভিনিংয়ে প্রোগ্রাম ছিল যে সেখানটায় যাবো, তা যেতে পারলাম না, যেহেতু শরীরটা বিশেষ সুবিধা ছিল না, ভালো ছিল না, তোমাদের দাদাভাই তো একদমই ভালো ছিল না, তাই জন্য যাওয়া হয়নি। ভলিনিটা স্প্রে করে দিলাম, আমিও স্প্রে করলাম। তা চলো বাবাই এখন কি আনে দেখা যাক।
लाइट नहीं जलता है घर में, क्यों नहीं जलता है मुझे नहीं पता। उड़िया बाबा, ये मेरा बर्थडे केक है, इसमें क्या केक है? ओ my goodness, cake है। बाय the way my chocolate कहाँ है? ए भाई चॉकलेट কোথায় গেল? ওমা চকলেট কই? মা পাইছি
তুই এখন চকলেট?
চকলেট।
ও মা গো, কে দিয়েছে?
বাপি
বাপি দিয়েছে। ওরে বাবা, এখন তুমি খাও, তোমার বার্থডে গিফট তুমি খাও।
না একটু নাও না, একটু নাও,
আমি তো তোমাকে কিছু দিলামই না, আমি যে তোমায় কিছু দিলাম না। একটু নেবো, এতটা নিয়ে কি করব? হ্যাঁ, এতটা খাবো?
ভালো,
ভালো তাই? কালকে বার্থডেটা হেভি পালন হয়েছে না? হ্যাঁ, আর বাপি 100 টাকা যা তোকে যে আশীর্বাদ করলো সেটা কি করবি তুই? হ্যাঁ, সেটা কি করবি?
এটা আমার কাছে থাকবে।
এটা তোর কাছে থাকবে, থাক। তা চল।
এখন দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি। আর এই যে মাছ ছিল, এক পিস মাছ নিয়েছি, আর হচ্ছে দেখো 4 পিস মতন মাংস আছে। এই দিয়ে এখন হচ্ছে দুপুরের হচ্ছে খাওয়াটা শেষ করে ফেলি। আর তারপর আজকে তো রান্না কিছু করিনি, কেন যেহেতু কালকের খাবার বেঁচে ছিল, একটু বেশি করে করলে কি আবার তো আগে মানে পরের দিনটা হয়ে যায়, তাই জন্য একটু বেশি করেই করেছিলাম। তা হয়ে গেল খাবারটা। এবার রাত্রেবেলা থেকে কি করি আর তারপরে বিকাল থেকে কি করছে তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা।
চলে আসতে হবে।
তো ফ্রেন্ডস দেখো সোনালি এসেছিলো, সোনালিকে দিলাম কেক পায়েস, খেয়ে গেল। আর হচ্ছে আর এখন হচ্ছে কেকটা খেয়ে নিই।
বাচ্চা কুচা কেক খাচ্ছি।
কেকটা দারুণ গাইস, কি বলবো, হেভি কেকটা খেতে। কেকটা খেয়ে দেন একটুখানি শোবো, তারপরে রান্না তো রয়েইছে। তোমাদের দাদাভাই তো পায়েস মুখেই তোলেনি, এসে পায়েস দেবো, মুড়ি দেবো, এই দিয়েই করবো আজকে। মানে যা বেঁচে থাকা খাবার তাই দিয়ে লাঞ্চ আর ডিনার শেষ করবো। তা চলো খেয়ে।
2,000 years.
হ্যাঁ খাও না, মাও খাবে। ও মা তুমি খাবে না একটু? খাও তুমি। না আমি চা খাবো না।
তাহলে দুটো কাপ আছে নিয়ে
ঠিক আছে, চায়ের কাপ ঠিক আছে।
তা তো জানি না।
দেখো চায় কিছু না পড়ে যেন। লাইটটা মানে জ্বালিয়ে দে না, মানে লাইটটা জ্বালিয়ে দে তারপর কর।
হ্যাঁ।
A few moments later.
বন্ধুরা আজকে তো সন্ধ্যার পর থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে দুপুরের পর থেকে একটু শারীরিক দিক থেকে অসুস্থ ছিলাম এই জন্য। তাই এই জাস্ট খাওয়া কমপ্লিট হলো আমাদের তিনজনের। ব্লগটা হঠাৎ মনে পড়লো, ব্লগটা তো আজকে কন্টিনিউ করাই হয়নি, আর ক্যামেরাটাও আজকে অন করতে পারিনি কেন আমার ফোনটা একটুখানি প্রবলেম চলছিল তাই জন্য। তো সো আজকে যতটুকু কাজকর্ম করেছি ততটুকুই তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি।
আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকে আবার একটা যথারীতি নতুন দিনে নতুন করে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনাই করি। So tata, good night, sweet dream.